আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জয়নাল আবেদীন। আমি আবার আপনাদের সামনে চলে আসলাম। তবে এবার চলে আসলাম নতুন কিছু নিয়ে, যেমন আপনার কলাপট্টি হীরাবাইয়ের হোটেলে। উনি ওনার হোটেলের পাশাপাশি আপনার ঝালমুড়ির একটা বিজনেস দিছে, যে বিজনেসটা আসলে সবারই ফেভারিট, ঝালমুড়ি সবারই মজা। যেমন আপনার গাজীপুরের ভিতরে নাম করা অনেক জায়গা আছে, যেমন যে জায়গায় আপনার আমরা অনেক দূর থেকে যেও ওই জায়গায় গিয়ে আমরা ঝালমুড়ি খাই। যেমন আপনার বাস স্ট্যান্ড আছে, আপনার কুদ্দুস ফুড পার্ক, ওই জায়গায় এখনও আপনার মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসে আপনার ঝালমুড়ি খায়। তো হীরাবাই যেই ঝালমুড়ির দোকানটা দিছে, এই দোকানটার যেই কারিগর রাখছে সে অনেক দক্ষ একজন কারিগর। তো কালকে আমরা সবাই বন্ধুবান্ধব মিলে গেলাম, তো ওই জায়গায় গিয়ে আসলে ঝালমুড়ি খেলাম। এখানে আপনার এতগুলো আইটেম দিছে, যারা ঝাল পছন্দ করেন বোম্বাই মরিচ আছে, তারপরে আপনার এখানে আপনার মুরগির ই আছে, মুরগির গিলা কলিজা দিয়েও বানানো হয়, তারপর আপনার অনেক প্রকারের।
ভয়েস তো তোমার পরে।
আমি চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ভিডিওর ভিডিওর মাঝে ফুটিয়ে তোলার জন্য। তো আমরা কালকে খাইছি, তো আসলে এত মজা, তো আসলে বলার বাইরে। তো আমি আমি আশা করব আপনারাও যেহেতু যারা অনেক দূর দূরান্ত থেকে আপনার ঝালমুড়ি খান ভালো মানের, মানে ভালো খাবারের জন্য, সো সেক্ষেত্রে আমি মনে করব আপনারা চলে আসবেন। এটা হচ্ছে আপনার জয়দেবপুর কলাপট্টি, আপনার হীরাবাইয়ের হোটেলে, এই ঝাল হীরাবাইয়ের হোটেলের আপনার পাশেই সে ঝালমুড়ির যেই যে ইগুলা দিছে, তো যে কারিগর আছে, তো ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। তো উনি আসলে অনেক দক্ষ একজন কারিগর, এত যত্ন সহকারে এত মজা করে ঝালমুড়ি বানায়। কালকে আমরা খাইছি, অনেক অনেক ভালো লাগছে। তো এই জন্য আমি ভিডিওটা ছাড়লাম, যে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা যদি ভালো মানে ঝালমুড়ি খেতে চান অবশ্যই হীরাবাইয়ের হোটেলে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।